এতগুলো আসনে জামাতের প্রার্থী একটি মাত্র মহিলা প্রার্থী দেয়নি। এখানেই বোঝা যায় যে তাদের মনের মধ্যে কতটা কুটিলতা, কতটা জটিলতা। তারা নারীদেরকে শুধুমাত্র দাসী মনে করে রাখতে চায়, তারা শুধুমাত্র তাদেরকে ভোটের ক্যাম্পেইনে পাঠাতে চায়, কিন্তু তাদেরকে প্রার্থী বানাতে চায় না। কারণ নারীদেরকে তারা বিশ্বাস পায় না। তারা মনে করে যে না, নারীদের কোনো সম্মান নাই। অবশ্যই সম্মান আছে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচেয়ে মেধাবী না যারা হলো ছাত্রী তারা পড়ে, তাদেরকে নিয়ে এই জামাতের যারা তারা কটূক্তি করেছে, তাদের নিয়ে নোংরা ভাষা প্রয়োগ করেছে, সবচেয়ে নিকৃষ্ট ভাষা বলেছে এই জামাতের নেতারা। লজ্জাজনক, লজ্জা লাগে ভাবতেও এরকম দেশে আমরা বাস করি। কারণ যেখানে সবচেয়ে মেধাবীদের নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করা হয় জামাত ভোটে যাওয়ার আগেই, যদি ভোটে পাশ করে তাহলে আমাদেরকে কি করবে বলেন? নারীদের কি অবস্থা হবে? এখনই।